নারী আজ অসহায়, ন্যায়ের বিচার তারা আদৌ পায়? নারীর শরীরটা লালসার বস্তু কেন হয়? শরীর তো ছেলেদেরও আছে, তবুও নারীকে কু নজরে দেখা যায়। নারী নাকি ছোট পোশাক পরে, সেটাই তার অপরাধ। বোরখা পরা নারীরা কি সুরক্ষিত? তাদের কি বাঁচাতে পারবে এই সমাজ? খবরের পাতায় নারীর অসহায়তা স্পষ্ট। চিৎকার করছে সমাজের শিক্ষিতরা, তারা বিচার চায়। কিন্তু কয়েকদিনের আন্দোলনে কি সারা জীবন সুরক্ষিত থাকবে নারীরা? বিচারে জেল হবে কয়েক বছর কিংবা যাবজ্জীবন। সময় পেরোতে শুরু করলে মেয়েটাকে ভুলে যায় সমাজ। অনেক সময় দোষীর ছাড়া পেয়েও যায়, তার খবর আমরা কি পাই? একটা মা তার মেয়েকে 10 মাস গর্ভে ধারণ করেছে, তারপর সে পৃথিবীর আলো দেখেছে। সেই মেয়েটাকে ভক্ষণ করছে কয়েকটা পশু, আর আধ ঘন্টার মধ্যে জীবনটা তার শেষ। আমি শুধু ভাবি, সেই পশুটার হাত থেকে নিজের মা বোনটা এত বছর কিভাবে সুরক্ষিত আছে। ধিক্কার এই সমাজকে, ধিক্কার আইনি ব্যবস্থাকে। এই আমাদের দেশ স্বাধীন হয়েছে, এখানে সুরক্ষা নেই একটা মেয়ের। সত্যটা জানলেও চুপ থাকে অনেকে। মানুষকে বোকা বানিয়ে আর কতদিন রাখবে? যে দোষী সে আবারও অন্য মেয়ের দিকে হাত বাড়াবে। কথায় আছে তো, আইন যেমন আছে তার ফাঁকও আছে। তাই রাস্তার পাশে কিংবা ঘরের কোণে নারীরা এইভাবেই হয়তো সারা জীবন অসুরক্ষিতই রয়ে যাবে।